এই যে দেখেন একটা শূকর, পাহাড়িরা কিন্তু শূকরের মাংস খায় বা শূকর পালন করে। এই যে, আর এই শূকরগুলো কি আপনার?
হ্যাঁ, শুকরগুলো আমারও আছে, অন্যজনও আছে।
আচ্ছা, এই শূকরটা কত বিক্রি করা যাবে?
বেশি না, দুই তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা দুই তিন হাজার টাকা। একটা বড় হলে কত টাকা বিক্রি করা যায়?
প্রায় বড় কুলে বিশ হাজার পঁচিশ হাজারের ধরনের। এদিকে ইয়া জিরির মতো হয়ে গেছে, এদিক থেকে বৃষ্টি আসলে পড়ছে ওখানে, ওই ধসে পড়ছে তো ওই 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 দিকে।
বৃষ্টি। হুম, এদিকে বাড়ি ধসে পড়ছে না?
হ্যাঁ, বাড়ির সামনে একটু হলে ধসে পড়বে।
বান্দরবনের টানা বৃষ্টিতে পাহাড় ধসের শঙ্কা দেখা দিয়েছে, আর তারই মধ্যে আমি ঘুরে বেড়াচ্ছি আর চষে বেড়াচ্ছি পুরো পাহাড়। প্রচুর ঢল, পাহাড়ি ঢল এর আগে কখনো দেখা হয়নি। এই প্রথম এমন অভিজ্ঞতার শিকার বা এমন অভিজ্ঞতা অর্জন করছি। পাহাড়ি এই ঢলের মধ্যে এই অবস্থায় পাহাড়ের পাদদেশ থেকে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। রোববার থেকে শুরু হওয়া বৃষ্টিতেও পাহাড়ি ঢলের পানিতে জেলা শহরের কয়েকটি এলাকার নিম্ন অঞ্চল ডুবে গেছে। এটা আপনার বাড়ি?
হ্যাঁ
তো কি বাড়ি ঘর মেরামত করতেছেন?
হ্যাঁ, এই তো পানি টানি পড়ছে তো, এই জন্য।
পানি পড়ে না?
হ্যাঁ, পানি পড়ে।
এই যে বন্ধুরা, সুস্বাদু মাশরুম ওনারা রাখছেন খাওয়ার জন্য, হয়তোবা এটা ওনারা রান্না করে খাবেন। এই যে দেখেন, এই যে ঘরের মধ্যে শূকর পালন করা হচ্ছে। এই যে এটার অবশ্য একটা বাচ্চা হয়েছে শূকরের। শূকরের কিন্তু অনেক দাম, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার করেও একটা শূকর বিক্রি হয়। নাম কি আপনার?
মেনপং।
ম্যাংপং।
জি।
আচ্ছা, তো আপনার বাড়ি কোন পাশে?
ও
এই পাশে না? আচ্ছা, আপনাদের বাড়িতে আমাদেরকে নেবেন? আশ্রয় আশ্রয় দিবেন? আমরা তো ভিজে আজকে যাইতে পারতেছি না।
<laughs> এটা কথা কয় আয় কম কম করি না বুঝে বাংলা কথা, বাংলা কথা কম।
হ্যাঁ, বাংলা কথা কম বোঝেন না?
জি।
বন্ধুরা, এই পাহাড়ি অঞ্চলে দেখে কিন্তু মনে হচ্ছে বৃষ্টিটা না থাকলে মনে হইতো যে শীতকাল, কিন্তু আসলে শীতকাল না, এখন বর্ষার সময়। দিদি ভালো? দিদি এই যে পাহাড়ি আনারস নিয়ে আসলো। বাহ, কোত্থেকে নিয়ে আসলেন এগুলা?
হ্যাঁ আচ্ছা, দিদি আমার কথা বুঝতেছে না। বন্ধুরা, এই পাহাড়ি রাস্তা কতটা যে ভয়ঙ্কর সেটা আসলে না আসলে, খুব কাছ থেকে না আসলে বোঝা যায় না। এই পাহাড়ি ঢলে দেখেন কি অবস্থা হয়েছে। এই যে দেখেন, এই যে এই পাথরগুলো, এটা কিন্তু পাথর, এই যে পাথর, এই পাথরগুলো এখান থেকে পড়ছে। দেখেন এত খাড়া জমিতে তারা ধান লাগাইছে। আর তো দেখেন সেই ধান ক্ষেত দেখেন।
এই নীলগিরি আগে আছে না,
নীলগিরির সামনে, নীলগিরির সামনে।
কলা কলা ওই আমবাগান।
মামা, এটা দিয়ে কি করা হয়? তো জঙ্গল কাটা হয় না? বন্ধুরা, ওনাদের হাতে যে বড় বড় দা দেখেন, অনেকে মনে করেন যে এটা ওনাদের সেফটির জন্য বা কোনো অন্য কোনো কাজের জন্য, তেমন কিছু না। ওনারা এই দাগুলো ব্যবহার করে হচ্ছে ওনারা জঙ্গল কাটার জন্য। জঙ্গল কেটে তারপরে ওনারা জুম চাষ উপযুক্ত করে সেই জমিগুলা বা পাহাড়। বন্ধুরা, পাহাড়ি জুম চাষ জুম চাষ করেন যারা, তাদের একটা দল যাচ্ছে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। তাদের এই দলটা দেখে আমিও কবির ভাইকে দাঁড়াতে বললাম যে এতটা ভালো লাগা কাজ করতেছে দেখেন।
আপনাদের পাড়া কি এখানে? আপনাদের পাড়া কি এখানে? কোথায়? ও বকা দিচ্ছেন কেন?
আচ্ছা, ওনাদের ভাষায় ওনারা কি যেন বলছে যেটা বলা বোঝার মতো না, আমরা বুঝতে পারলাম না। যাই হোক, কথা বলার চেষ্টা ছিল আমাদের, সেটা ব্যর্থ হলো। ওনাদের ভাষা আমাদের ভাষা এক না, যার যার কারণে আর কি। তো পাড়ায় ঢুকবো, বৃষ্টি এসে মানে এত জোরে জোরে লাগতেছে সেটা বলার মতো না, সত্যি খুবই কষ্টকর।
শুনেছি সোমবার সকালে বান্দরবান রুমা সড়কে দলিয়ানপাড়া এলাকায় পাহাড় ধসে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় পাহাড়ের মাটি সরানোর পর দুপুর থেকে যান চলাচল স্বাভাবিক হয়।
বন্ধুরা, পাহাড়ি ঢলে বেহাল দশা। বান্দরবনের নীলগিরি থেকে স্বাগতম জানাচ্ছি আমি Sabuj Ahmed. বৃষ্টির ফোঁটা এসে এত জোরে জোরে আঘাত লাগতেছে, চোখ দিয়ে তাকানো কষ্ট। তো আমরা এই বৃষ্টির মধ্যে, পাহাড়ি ঢলের মধ্যে এই নীলগিরি থেকে বের হয়ে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ঝড়, মানে বাতাসের চেয়ে বৃষ্টি হচ্ছে বেশি, যেটাকে বলে পাহাড়ি ঢল। এই পাহাড়ি ঢলে পাহাড় থেকে পাথর ধসে, মাটি ধসে, তারপর বিভিন্ন রকমের গাছ এসে পড়ে পাহাড়ের উপরে। আর সেই গাছপালা বা সেই পাহাড় রাস্তার উপরে পড়লে সেনাবাহিনী এসে পরিষ্কার করতে হয়, তারপরে যাওয়ার উপক্রম হয় বা টুরিস্টরা যেতে পারে। দেখেন কি অবস্থা, এত পরিমাণে। তো এই পাহাড়ি ঢলের মধ্যে পাহাড়ের উপজাতিরা কি করে, গ্রামের মধ্যে তারা কিভাবে আছে, সেই বিষয়টা যদি একটু দেখতে পারতাম তাহলে আমার কাছেও ভালো লাগতো, আপনারাও দেখতে পারতেন যে তারা পাহাড়ি ঢলের মধ্যে বাড়ি ধসে ধসে যাওয়ার কোনো ভয় নিয়ে, মনের মধ্যে বাড়ি ধসার ভয় নিয়ে কিভাবে তারা জীবনযাপন করতেছে বা জুম চাষ করতেছে কিভাবে তারা, সেই বিষয়টা যদি দেখতে পারতাম তাহলে আমার কাছে একটু ভালো লাগতো, আপনারও মন আপনাদেরও মনে হয় ভালো লাগতো। চলুন দেখা যাক কোনো একটা গ্রামে ঢোকা যায় কিনা।
বন্ধুরা, পাহাড়ি ঢলের বৃষ্টির ফোঁটা এত জোরে এসে মুখে লাগছিল যে কথা বলা তো দূরের কথা, তাকিয়ে থাকাই কষ্ট হচ্ছিল। জানা যায় জেলা শহরের টাঙ্কি পাহাড়, বালাঘাটা, কালাঘাটা, ইসলামপুর, হাফেজঘোনা, বনরূপাপাড়া সহ বিভিন্ন এলাকার পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ অবস্থায় কয়েকশো মানুষের বসবাস। এছাড়া লামা, আলীকদম ও নাইক্ষ্যংছড়িতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ ঝুঁকি নিয়ে পাহাড়ের পাদদেশে বসবাস করছে। টানা বৃষ্টি হলেই এসব এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটে।
বন্ধুরা, পাহাড়িদের জুম খেতে আছি।
আমরা গ্রাম অঞ্চলে দেখি ধান লাগাই, কিন্তু সমতল জমিতে ধান লাগায় বা সেখানে পানি দিতে হয়, আরো নানান রকমের ওষুধ মেডিসিন দিতে হয়, তারপর সেই ধান তাও ভালো হয় না। কিন্তু পাহাড়িদের ধান দেখেন, মানে জুমের ধান, এত সুন্দর ধান হয়েছে, ছোট ছোট ধান ক্ষেত আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে এত সুন্দর ধান হয়েছে। সেই ধান বড় হবে, ধান পাকবে, কাটবে, ওনারা কিন্তু এই ধানই খাবে, এই ধানের চালই খাবে। তো দেখেন সেই ধান ক্ষেত দেখেন, আমরা বলি পাহাড়ি জুম, পাহাড়ি জুম, এই হচ্ছে সেই পাহাড়ি জুমের ধান। তো দেখেন এত খাড়া জমিতে তারা ধান লাগাইছে, আর মেঘের কারণে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, মেঘের প্রবল মেঘ, পাহাড়ি ঢল হচ্ছে এবং বাতাসের পরিমাণও প্রচুর পরিমাণে, এত পরিমাণে যে শীতে একদম কাবু হয়ে যাচ্ছি। তো দূরে কোথাও কিছু দেখা যাচ্ছে না কিন্তু মেঘের কারণে সব সাদা, সব সাদা হয়ে আছে। এই মাত্র ধান ক্ষেতের হাত দশেক পর্যন্ত দেখা যাচ্ছে, তারপরে আর দেখা যাচ্ছে না, সব সাদা, একদম সাদা। দেখেন সব মেঘ, মেঘের উপরে আমরা। বন্ধুরা, এই পাহাড়ি রাস্তা কতটা যে ভয়ঙ্কর সেটা আসলে না আসলে, খুব কাছ থেকে না আসলে বোঝা যায় না। এই পাহাড়ি ঢলে দেখেন কি অবস্থা হয়েছে, এই যে দেখেন, এই যে এই পাথরগুলো, এটা কিন্তু পাথর, এই যে পাথর, এই পাথরগুলো এখান থেকে পড়ছে, দেখেন একটা পড়ে ওই যে ওই পাশে গেছে, এখান দিয়ে ছড়ায় আছে। তো এগুলা কিন্তু এই পাহাড়ি ঢলে মাত্রই পড়ছে। তো যাওয়ার সময়ও খুবই মানে বিপদ, খুব সতর্কভাবে যাইতে হবে, আমাদের ড্রাইভ করতে হবে খুব সতর্কভাবে। আর পাহাড়ি ঢল হচ্ছে, ঢলের মধ্যে দেখেন এই যে মেঘগুলা এই যে উড়ে যাচ্ছে, এই যে মেঘ উড়ে যাচ্ছে, এই যে এই পাতার উপর দিয়ে খেয়াল করে দেখেন একটু, মেঘ উড়ে যাচ্ছে। তো এটাই।
দুই হাজার তেইশ সালে বান্দরবন সদর উপজেলার কালাঘাট, টঙ্কাবতী, নাইক্ষ্যংছড়ি, লামা ও থানচিতে দশ জন নিহত হয়েছিলেন। গত মাসের উনত্রিশ জুন নাইক্ষ্যংছড়ির ফুলতলি এলাকায় কৃষিকাজ করতে গিয়ে আবু বক্কর নামের এক কৃষকের মৃত্যু হয়। পাহাড় ধসে গত পাঁচ বছরের মৃত্যু হয় প্রায় ষাট জনের।
বন্ধুরা, পাহাড়ি ঢলের কারণে বৃষ্টির গতিবেগে রাস্তা, পুরো রাস্তা অন্ধকার হয়ে যাচ্ছিল। লাইটের হেডলাইট জ্বালানোর পরেও সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না। অপোজিট সাইড থেকে কি আসছে, ট্রাক আসছে না বাস আসছে না মোটরসাইকেল, কোনোটাই বোঝার উপায় নাই এই পাহাড়ি ঢলের কারণে। দেশের অন্যান্য অঞ্চলে যখন রাখালরা গরু নিয়ে বাড়িতে ফেরে তখন দেখি তাদের হাতে বড় বড় বাঁশের লাঠি থাকে, কিন্তু এই পাহাড়ি অঞ্চলে দেখলাম একটু ভিন্ন রকমের, তাদের হাতে বড় বড় দা। যত জায়গায় দেখলাম পাহাড়িরা তাদের গরু চড়াচ্ছে, তাদের হাতেই বড় বড় দা। হয়তোবা এটা তাদের জীবন রক্ষা বা আত্মরক্ষার জন্য এই দাটা কাছে রাখেন।
বন্ধুরা এখন বাজে কিন্তু বেশি না, মাত্র দুইটা, দুপুর দুইটা। মনে হচ্ছে একদম পাহাড়ে যদিও একটু আগে সন্ধ্যা হয় বা অন্ধকার নেমে আসে, কিন্তু আজকের দিনটা টোটালি আলাদা। অনেকে জুম চাষ করে বাসায় ফিরছেন জুমের ফসলাদি নিয়ে, আবার কেউ বা স্কুল থেকে ফিরছেন। তারই মধ্যে আমাদের পথ চলা, দেখছি আর আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সামনের দিকে। বন্ধুরা এই পাহাড়ি অঞ্চলে দেখে কিন্তু মনে হচ্ছে বৃষ্টিটা না থাকলে মনে হইতো যে শীতকাল, কিন্তু আসলে শীতকাল না, এখন বর্ষার সময়। দিদি ভালো? দিদি এই যে পাহাড়ি আনারস নিয়ে আসলো, বাহ, কোত্থেকে নিয়ে আসলেন এগুলা? হ্যাঁ আচ্ছা, দিদি আমার কথা বুঝতেছে না, দিদি হয়তো আমার কথা বোঝে না। তো যাই হোক, ওনাদের ভাষায় তো আমিও বলতে পারি না যে ওনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, এসব দৃশ্যগুলো অনেক সুন্দর। কই? হ্যাঁ, এই বাইক সরাইতে হবে, সরাইতে হবে। এটা সম্ভবত আর একটা পাড়া, আর এখানে একটা দোকান, আমরা দোকানে একটু রেস্ট করি। বাইক সরাইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই কবির ভাই, বাইক নাকি সরাইতে হবে?
এভাবে গাড়ি রাখলে তো ভাই গাড়ি যাবে না।
বান্দরবনের পৌর মেয়রের পক্ষ থেকে পৌরসভার ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারীদের নিরাপদ স্থানে সরে যেতে প্রচারণা চালাতে মাইকিং করা হচ্ছে। দুর্যোগ মোকাবেলায় পৌর এলাকায় উনিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে। জেলা আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আগামী বাহাত্তর ঘন্টা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় একশো আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
এটা কি পাড়া ভাই?
Empu Para.
হ্যাঁ, ইম্ফু পাড়া।
Empu Para.
এটা হচ্ছে ইম্ফু পাড়া। ইম্ফু পাড়ার মধ্যে একটা দোকান, ছোট্ট দোকান। দোকানে কি চাটা আছে কিছু? হ্যাঁ, তাহলে আমাদের দুইটা চা দেন, রং চা হবে তো না? আচ্ছা, দুইটা চা দেন। আর এই দোকানে কিন্তু রান্না বান্না হচ্ছে নাকি না চা হচ্ছে ওইখানে? এই যে চার আপনি দেখেন, চা জ্বালানো হচ্ছে এখানে, যদিও অন্ধকার দেখা যাচ্ছে না। চা জ্বালানো হচ্ছে, খড়ি দেওয়া হয়েছে। এই যে বিশাল বড় এক আমের খড়ি সম্ভবত। আর এই হচ্ছে অন্ধকার, ভিতরে দেখা যায় না। লাইট নাই দাদা, ভিতরে লাইট নাই?
বানাইছেন?
আচ্ছা, এই যে এই হচ্ছে লাইট, যদিও ভিতরে আসা ঠিক হয় নাই, তারপরে আপনাদের দেখাই। এই হচ্ছে দাদার চুলা, এই যে আমের খড়ি দিয়ে বিশাল এক আমের খড়ি জ্বালাইছে। তো এটা বেশ কয়েকদিন ধরে হয়তো বা এটা দিয়েই চালাবে। আমরা এখন এই দোকানে চা খাবো। দাদা, পাড়ার নাম যেন কি বললেন?
Empu Para.
হ্যাঁ, এম্পু পাড়া, এম্পু পাড়া না?
Empu Para.
নাম কি আপনার?
Menpong.
ম্যাংপং।
জি।
আচ্ছা, তো আপনার বাড়ি কোন পাশে?
ও হুম।
এই পাশে না? আচ্ছা, আপনাদের বাড়িতে আমাদেরকে নেবেন? আশ্রয় আশ্রয় দিবেন? আমরা তো ভিজে আজকে যাইতে পারতেছি না।
এটা কথা কয় আয় কম কম করি না বুঝে বাংলা কথা, বাংলা কথা কম।
হ্যাঁ, বাংলা কথা কম বোঝেন না?
জি।
এবার ওদের ওর সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ওনারা বাংলা কথা কম বোঝে। আমরা এখান থেকে চা খেয়ে আবার আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। এই যে দেখেন বন্ধুরা, পাহাড়ি একটা বাদামি পড়ে আছে, বিশাল সাইজের এক বাদামি। এটা বাদামি গাছ, অসংখ্য পাহাড়ি বাদাম ধরে আছে। এখানে রেখে দেই, যার জিনিস সে হয়তো বা নিয়ে যাবে। আমরা সামনের দিকে যাই। এই যে দেখেন, এই যে আর একটা পাকা বাদামি পড়ে আছে। এই যে, তো পাহাড়ে ফল ফলালির অভাব নাই, এখানে প্রচুর ফল ফলালি আবাদ হয়। বিশেষ করে আম, আনারস, কলা, কাঁঠাল, পেঁপে, এগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে আবাদ হয়। এই যে দেখেন একটা শুকর, পাহাড়িরা কিন্তু শুকরের মাংস খায় বা শুকর পালন করে। এই যে
এই যে ঘুরে দাঁড়াইছে, হয়তো বা আমারে আমার উপরে রাগ করতেছে। যাই হোক, আমারে আমার তাড়া করতে পারে, আগে এখান থেকে কাইটে পড়ি,
লোকজন নাই পাড়ায়।
একটু ঢুকি না। পাহাড়ি বাড়ি ঘর দেখেন, প্রত্যেকটা বাড়ি কিন্তু সরজমিন থেকে একটু উপরে। হয়তোবা এটা তারা পাহাড়ি বন্য পশু প্রাণী থেকে বাঁচার জন্য এরকম করে থাকেন। আমরা একটু এইদিকে যাই, নতুন ঘর বাড়ি ওঠানো হচ্ছে এই পাশেও। এই যে পাশে কথা বলতেছে কে যেন, ওই পাশ দিয়ে যাইতে হবে। হ্যাঁ, এই পাশ দিয়ে। এই যে দেখেন, এই যে ঘরের মধ্যে শূকর পালন করা হচ্ছে। এই যে এটার অবশ্য একটা বাচ্চা হয়েছে শূকরের। শূকরের কিন্তু অনেক দাম, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার করেও একটা শূকর বিক্রি হয় আমি যতদূর জানি, বা এর থেকে কম বেশিও হইতে পারে।
লোক দেখা যাচ্ছে, ওদের সাথে কথা বলেন, ওদের সাথে কথা বলেন।
হুম, হ্যাঁ চলো,
ওই ভাই, আপনার সাথে একটু কথা বলবেন, কথা বলবো একটু। আসবে?
আমি আসি, আমি আসি, সমস্যা নেই।
আসেন না,
কি পানি পড়ে না?
হ্যাঁ
এগুলা কি মাশরুম
হ্যাঁ
খাওয়ার জন্য রাখছেন?
না
এই দেখেন, এই যে বন্ধুরা, সুস্বাদু মাশরুম ওনারা রাখছেন খাওয়ার জন্য, হয়তোবা এটা ওনারা রান্না করে খাবেন।
ঢাকা থেকে সাংবাদিক।
আমি অবশ্য খাই নাই এখনো, যদি সুযোগ হয় খাবো, আপনাদেরকে দেখাবো। হুম, আর এটা হচ্ছে ওনাদের পানির ট্যাঙ্কি না, এখানে পানি সংরক্ষণ করে রাখে, তারপর সেই পানি ব্যবহার করে।
হ্যাঁ,
অবদান।
এই মাসে আছে ওই ইয়া ভিজিট আসছে মেরামত করতে।
ওইখানে এই যে system, harvesting system, water rain harvesting, water harvesting system. তো দিদি ভালো,
কি দাদা ভালো?
ভালো। হ্যাঁ
দাদার বাড়ি এটা?
হ্যাঁ এটা হ্যাঁ
এটা আপনার বাড়ি? তো কি বাড়ি ঘর মেরামত করতেছেন?
হ্যাঁ এই তো পানি টানি পড়ছে তো এই জন্য।
পানি পড়ে না?
হ্যাঁ পানি পড়ে।
ও, নাম কি আপনার?
মেনসিংরো।
মেনসিম মোরো।
হ্যাঁ
আপনাদের জাতির নাম কি?
জাতির নাম Mros আর কি।
রো রোয়া Mro Mro Mro.
হ্যাঁ Mros, হ্যাঁ Mro বলা যায় মেনসিংরো।
কি নাম বললেন তাহলে? মেনসিং Mros।
জি।
আচ্ছা, দাদার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে আর একটা, ও দুই ছেলে বলতে দুই মেয়ে একটা ছেলে।
একটা ছেলে না?
হ্যাঁ এই কৃষি কাজ করে।
কি করেন আপনি? জম চাষ করেন, কৃষিকাজ।
হ্যাঁ জমি চাষ করতে।
আচ্ছা, এখন কি এই যে এই ঘরটা মেরামত করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বৃষ্টিতে পানি পড়ে নাকি ঘরে?
পরে কাল রাতে বেশি বৃষ্টি হচ্ছে তো, এই জন্য বৃষ্টি আর বাতাস বেশি পড়ছে তো এই পাহাড়ি এলাকায়, এর জন্য বেশি
বৃষ্টি বেশি হয়। এই যে বেশি বৃষ্টি হলে ঘর বাড়ি ধসার, মানে মাটি ধসার কোনো সম্ভাবনা থাকে নাকি?
আসে আসে।
আছে না?
হ্যাঁ এই কিছু সময় ইয়া একটু পরে দেখে নেন যে এদিকে ইয়া জিরির মতো হয়ে গেছে, এদিক থেকে বৃষ্টি আসলে পড়ছে ওখানে ওই ধসে পড়ছে তো ওই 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 দিকে।
বৃষ্টি, হুম, এদিকে বাড়ি ধসে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ বাড়ির সামনে একটু হলে ধসে পড়বে ওই ওই জায়গায়।
ও আচ্ছা, আর এই যে ঘর বাড়ি যে উঁচু করে বানান, এই উঁচু ঘর বাড়ি কিসের জন্য উঁচু করে বানান কেন? পানি বা বন্য পশু প্রাণীর জন্য নাকি?
না না ওই আমাদের রংজাতির মধ্যে বেশি উপর বাড়ি করলেই তো ভালো আর কি।
ভাল লাগে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দাদার বাড়ি। এই যে দাদার ঘরে একটু ঢুকি। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে দাদার রান্নাঘর।
হ্যাঁ আসেন আসেন ভিতরে আসেন।
এই যে রান্না করছেন, কি রান্না করছেন?
আজকে ডাল বলে।
ডাল না?
হ্যাঁ
এই তো, এই হচ্ছে দাদার ঘর। ঘরে কি আছে?
এদিকে আমরা থাকি যে এটা খালি করে রাখছে, বৃষ্টি টিষ্টি আসছে তো এর জন্য থাকা যায় না এদিকে।
ও এদিকে, ও ওই ওইটাই থাকা যায় না, পানি পড়ে না?
হ্যাঁ এদিকে
আচ্ছা, এদিকে হচ্ছে দাদার ছেলে মেয়ে, দাদার ওয়াইফ সবাই এদিকে থাকে। এই যে ঘরের ভিতরের অবস্থা। কি অবস্থা, কেমন আছো তোমরা? ভালো? আচ্ছা, ওরা ভাষা বুঝবে না, তো যাই হোক। দিদি তাহলে কি ভালোই আছেন সবকিছু মিলায়া?
হ্যাঁ ভালো।
ভালো না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে থাকেন, আমরা তো আপনাদের বাড়িতে বেড়াইতে আসছি। খাইতে দিবেন না কিছু?
কিছু তো নাই খাওয়ার জন্য।
খাওয়ার জন্য কিছু নাই না?
না
আচ্ছা, ধন্যবাদ, সমস্যা নাই, আপনারা কথা বলছেন।
জঙ্গলে যাই যাইতে পারি নাই তো, আনতাম থাকলে তো দিত।
আচ্ছা, এই যে এগুলা কি লাগাবেন না চারা?
হ্যাঁ লাগাবে ওই মিষ্টি কুমড়া।
কিসের চারা এটা? মিষ্টি কুমড়ার চারা না?
হ্যাঁ
আচ্ছা, ওই যে ওই পাশে হারভেস্টিং করা হচ্ছে। আর এই শুকরগুলা কি আপনার?
হ্যাঁ, সুগলগুলো আমারও আছে, অন্যজনও আছে।
আচ্ছা, এই এই শুকরটা কত বিক্রি করা যাবে?
বেশি না, দুই তিন হাজার টাকা।
দুই তিন হাজার টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা দুই তিন হাজার টাকা। একটা বড় হলে কত টাকা বিক্রি করা যায়?
প্রায় বড় কুলে বিশ হাজার পঁচিশ হাজারের ধরনের এরকম।
বিশ হাজার পঁচিশ হাজার না?
হ্যাঁ
আচ্ছা, বড় একটা শুকর বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করা যায়। আর মোটামুটি ওনারা ভালোই আছেন, কিন্তু সমস্যা হলো বৃষ্টিতে ওনাদের এইখান দিয়ে এত পরিমাণে বৃষ্টি হয় যে ঘর বাড়ি ভাঙার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মধ্যে এই পাশে একজনের নাকি ঘর অল্পতে বেঁচে আছে, মানে ভাঙার উপক্রম। তো এই হচ্ছে দাদার বসবাস। বা দাদার গ্রামের নাম কি এই গ্রামের?
পাড়া।
এম্পু পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে এম্পু পাড়া। এম্পু পাড়ায় কথা বললাম। আসলে বৃষ্টির মধ্যে সব জায়গায় যাওয়া যায় না ওইভাবে, বা সবার সাথে ওইভাবে কথাও বলা যায় না। আমরা যতটুকুন সম্ভব হয়েছে আপনাদেরকে দেখালাম এম্পু পাড়ার একটা পরিবারের দৃশ্য, যে দাদার নাকি দুই মেয়ে এক ছেলেকে নিয়ে মোটামুটি বৃষ্টির মধ্যে পানি পড়ে বিধায় সে ঘর মেরামত করতেছেন। এই ছিল আর কি। তো আসলে পাহাড়ি অঞ্চলে এক ধরনের জীবনযাপন, সমতল এলাকায় উপকূলীয় অঞ্চলে আর এক ধরনের জীবনযাপন, আর সমতল ভূমিতে আর এক রকমের জীবনযাপন। এক এক রকমের এই পৃথিবীতে যে কত রকমের জীবন জীবিকা আছে, কত রকমের বসবাস আছে, কত রকমের ঘরবাড়ি, কত রকমের ভাষা, সেটা আসলে বলা মুশকিল। এমনও জায়গা আছে যেখানে যেখানকার মানুষ এখনো প্রযুক্তির ছোঁয়া পায় নাই বা তারা প্রযুক্তি ব্যবহারও করতে চায় না। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই। আকাশের পরিবেশের অবস্থাও খুব খারাপ।